ডিসি বাল্ব দেখতেছি, এমনকি দুইটা অ্যাডাপ্টার। হ্যাঁ, এবং আমরা এখানে যে কন্ট্রোলার হিসেবে ইউজ করেছি এখানে কিন্তু এক্স এম আঠারো কিন্তু আমরা এখানে ইউজ করেছি। সেই সাথে আমরা কিন্তু এখানে ডিসির জন্য আলাদাভাবে আমরা কিন্তু একটা ই করেছি, ডাব্লিউ বারোশো নয় ইউজ করেছি সবচাইতে ভালো যেটা, এবং রিলে হিসেবে আমরা কিন্তু এখানে বারো ভোল্টের একটা রিলে ইউজ করেছি, যাতে করে হাতের কোনো কাজ না থাকে, অটোমেটিকলি বন্ধ হয়ে যায়। প্রিয় দর্শক, শুধু তাই নয়, স্বপ্নের ইনকিউবেটরের নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগত।
আসসালামু আলাইকুম
প্রিয় দর্শক, স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি আপনাদের সঙ্গে মোহাম্মদ মনিরুজ্জামান মনির। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলাতে স্বপ্নের ইনকিউবেটর আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য কিন্তু আলহামদুলিল্লাহ তারা প্রস্তুত রয়েছে। তো আসলে আমি আজকে দেখাবো, শুরু থেকে যদি আমি দেখাই, এখানে কিন্তু একটা ম্যানুয়াল ইনকিউবেটর। এটা আমাদের মেশিনের কোয়ালিটি সম্পর্কে আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন আপনারা কিন্তু বুঝবেন যা অনলাইনের জগতে সচরাচর কিন্তু দেখা যায় না। তো এই মেশিনটা মূলত চলে যাবে হচ্ছে আমাদের লক্ষ্মীপুর ওমর ফারুক ভাইয়ের জন্য। তো ওমর ফারুক ভাই আমাদের থেকে একটা ছোট্ট মেশিন নিয়েছিলেন পরীক্ষামূলক আশি থেকে একশো ডিমের। আপনারা চাইলে ওনার নাম্বার আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। উনি আমাকে বললেন যে ভাইয়া আমি পঁচানব্বই পার্সেন্ট রেট পেয়েছি। তখন উনি আমাকে একবারে দেখেন, আমরা যদি কাজের একটু কোয়ালিটি দেখাই, দেখুন অত্যন্ত চমৎকার ভাবে নেটগুলা ফিনিশিং করেছেন উনি। কিন্তু এখানে কোয়েল হলে ছয়শো এবং হাঁস, মুরগি, তিতির, টার্কি, অল এভরিথিং যত ধরনের ডিম আছে উনি কিন্তু তিনশো দিতে পারবে। আর যদি কোয়েল হয় একসাথে ছয়শো দিতে পারবে, অর্থাৎ হ্যাচার সেটা কিন্তু এখানে একসাথে। তো আমরা যদি একটু আমাদের ভিতরে দেখাই, আমরা কিন্তু দেখুন অত্যন্ত চমৎকার ভাবে দুইটা ডিসি ফ্যান দিয়েছি, নিচে কিন্তু দুইটা এসি ডিসি লাইট দিয়েছি, দুইটা এসি লাইট দিয়েছি। এক কথায় কাজের ম্যানুয়াল হলেও কিন্তু আমরা কোনো ত্রুটি করি নাই। এবং এখানে কিন্তু উপরে একটা ডিজিটাল হাইগ্রোমিটার দিয়ে দিয়েছি, কারেন্ট চলে গেলে যেই যাতে করে উনি কোনো সমস্যার সম্মুখীন না হন। এবং আমরা কিন্তু এই যে গ্লাস দেখতেছেন, এই মেশিনেও কিন্তু আমরা গ্লাস দিয়ে দিয়েছি। অর্থাৎ আমাদের প্রত্যেকটা মেশিন কিন্তু আমরা কোয়ালিটিফুল করি। তো ওমর ফারুক ভাইয়ের জন্য শুভকামনা রইল, উনি যেন আরো সামনের দিকে স্বপ্নের ইনকিউবেটরের মাধ্যমে ওনার স্বপ্নটাকে যেন পূরণ করতে পারেন, এই দোয়া রইল আমাদের পক্ষ থেকে। তো প্রিয় দর্শক, আর ইনি একজন হাফেজ মাওলানা, ওনার বাড়ি হচ্ছে দিন ইসলাম ভাই, উনি একটা মসজিদের ইমাম, পাশাপাশি একটা মাদ্রাসার খেদমত করছেন। তো আলহামদুলিল্লাহ দিন ইসলাম ভাই বললেন যে আসলে আমি একটা ম্যানুয়াল চালাতাম, তো আপনার প্রোডাক্ট দেখে আমার অনেক ভালো লাগছে। তো ভালো লাগার থেকে মূলত অর্ডারটা কনফার্ম করা। মূলত স্বপ্নের ইনকিউবেটর থেকে যারা অর্ডার কনফার্ম করেন তারা অবশ্যই স্বপ্নের ইনকিউবেটরের প্রেমে পড়েই কিন্তু করেন, আমি যেটা বলবো। কারণ হচ্ছে আমরা যদি একটু আমাদের মেশিনের কোয়ালিটিটা আমরা দেখাই, যে দেখুন, এই যে দেখুন দুইটা ডিসি ফ্যান দেখতেছেন, দুইটা এসি বাল্ব দেখতেছেন, দুইটা ডিসি বাল্ব দেখতেছেন, এমনকি দুইটা অ্যাডাপ্টার। হ্যাঁ, এবং আমরা এখানে যে কন্ট্রোলার হিসেবে ইউজ করেছি এখানে কিন্তু এক্স এম আঠারো কিন্তু আমরা এখানে ইউজ করেছি। সেই সাথে আমরা কিন্তু এখানে ডিসির জন্য আলাদাভাবে আমরা কিন্তু একটা ই করেছি, ডাব্লিউ বারোশো নয় ইউজ করেছি সবচাইতে ভালো যেটা, এবং রিলে হিসেবে আমরা কিন্তু এখানে বারো ভোল্টের একটা রিলে ইউজ করেছি, যাতে করে হাতের কোনো কাজ না থাকে, অটোমেটিকলি বন্ধ হয়ে যায়। প্রিয় দর্শক, শুধু তাই নয়, স্বপ্নের ইনকিউবেটর সবচাইতে আপনার ইন্টারেস্টিং বিষয় যেটা আসে সেটা হলো মেশিনটা ছোট হলেও অটো ওয়াটার লেভেল। দেখেন অটো ওয়াটার লেভেল আমরা করে থাকি, এর কারণ হচ্ছে এই যে আপনি যদি আপনি শেষের দিকে আপনার আর্দ্রতা বাড়ানোর জন্য আপনি যদি মেশিনে পানি দেওয়ার জন্য বারবার এই মেশিন গুলা খুলেন, আমরা দেখুন এই যে গিলাস দিয়ে দিয়েছি প্রত্যেকটা মেশিনে, যাতে করে আপনাদের ভিতরটা কন্ট্রোল করতে পারেন। এখন আপনারা উপরের থেকে পানি দেয়, পানি যদি ফুরায়ও যায় আপনারা গিলাসের সাহায্যে দেখে আপনারা কিন্তু উপর থেকে পানিটা মেনটেন করতে পারতেছেন। আর এর ফায়দা যেটা সেটা হচ্ছে আপনি বারবার যদি ঢাকনা খুলেন, বারবার ঢাকনা খুলেন, বারবার ঢাকনা খুলেন, এই আর্দ্রতাটা কিন্তু কমে যাবে। আর একবার আর্দ্রতা কমলে এটা উঠতে গেলে কিন্তু আরো দুই এক ঘন্টা সময়ের প্রয়োজন হয়, এর ভিতরে দেখা গেল আবার পানি ফুরায় যায়। তো এইভাবে বারবার খোলাখুলি করার জন্য তাহলে কিন্তু আপনার বাচ্চাগুলো ঠিকই আসে। আজকে অনলাইনে দেখা যায় হাজার হাজার মানুষের অবজেকশন যে আমাদের বাচ্চা ঠিকই আসে কিন্তু ডেলিভারি হয় না। কেন হয় না? এর একটাই কারণ হচ্ছে আমরা কিন্তু শেষ সময় বারবার ঢাকনা খুলি, কারণ এই কোম্পানি কি করে না, বিভিন্ন কোম্পানি গ্লাস দিতে কিন্তু অবহেলা করে, ফলে এটা দিতেও কিন্তু অবহেলা করে। এই দুইটা ছোট্ট জিনিসকে অবহেলা করার কারণে কিন্তু একদম নতুন উদ্যোক্তা কিন্তু হোঁচট খেয়ে পড়ে যায়। স্বপ্নের ইনকিউবেটর সেই হোঁচট খাওয়া খামারিকে যাতে করে আবারও হাত ধরে তুলে সামনে আগাতে পারে, এই আপনার চেষ্টা নিয়ে কিন্তু স্বপ্নের ইনকিউবেটর কাজ করছে। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু আমরা দেখুন একটা ওভার টেম্পারেচার দিয়েছি, যেটা যখন গরমকাল আসবে, স্বপ্নের ইনকিউবেটর গরম প্লাস শীত উভয় মৌসুম, যেহেতু বাংলাদেশের দুইটা ঋতু রয়েছে স্বাভাবিকভাবে, এই জন্য গরম প্লাস শীত উভয় মৌসুমকে সামনে রেখে কিন্তু স্বপ্নের ইনকিউবেটর মেশিন গুলো তৈরি করে। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আমরা একটা ওভার টেম্পারেচার ইউজ করেছি এবং এখানে উনি চাইলে কিন্তু একসাথে ছয়শো কোয়েল পাখি এবং হাঁস মুরগি তিন তিন তারিখ অন্যগুলা যা আছে তা কিন্তু একবারে আপনার দুইশো চৌষট্টি পিস কিন্তু উনি একবারে উৎপাদন করতে পারবে। তো প্রিয় দর্শক, এটা চলে যাচ্ছে আমাদের দিন ইসলাম ভাইয়ের জন্য। উনি একজন আলেম মানুষ, উনি আমাকে বলছিলেন আমাদের আলেম সমাজের সবচাইতে দুঃখনীয় বিষয় হচ্ছে আমরা খুবই অলস। আমরা মাদ্রাসা মসজিদ করার পরে কিন্তু আমরা বসে থাকি, কিন্তু আসলে আমাদের উদ্যমী হওয়া দরকার, আমাদেরকে উদ্যোক্তা হওয়া দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো একটা হাদিসই রয়েছে যে কাদাল ফাখরু আইয়াকুনা কুফরা, যে দারিদ্রতা মানুষের কুফরের দিকে নিয়ে চলে যায়। এজন্য আমাদের এই হাদিসকে সামনে রেখে আমার ওলামায়ে কেরাম যারা আছেন আমি তাদের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, আমাদের উচিত হচ্ছে কর্মঠ হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্ম যারা ছিলেন তাদেরকে কিন্তু পছন্দ করতেন। আর দারিদ্রতা কিন্তু আসলে মানুষকে কুফরের দিকে নিয়ে চলে যায়, দারিদ্রতা কুফরের দিকে নিয়ে, এটাই বাস্তব। আজকে আপনার পেটে ক্ষুধা, আপনি কিন্তু চুরি করতে বাধ্য, আপনি কিন্তু ইমান হারা হয়ে যাবেন। যার টাকা থাকবে না তার কিন্তু ইমান চুরি হয়ে যাবে। এজন্য বিজনেস এটা সুন্নাত, আমাদেরকে সেটা সামনে নিয়ে এগিয়ে যাওয়া। তো প্রিয় দর্শক, আমি কথা দীর্ঘায়িত করবো না। এটা কিন্তু এগুলা কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলাতে চলে যাবে। এবং ওই যে মেশিন গুলো দেখতেছেন এটা কিন্তু অন্য কোম্পানির মেশিন সার্ভিসিং এর জন্য আসছেন। আপনাদেরকে যদি আমি বলি, ওই যে ওইদিকে যদি আমি ক্যামেরাটা শো করি, এগুলা মূলত অন্য অন্য কোম্পানির জন্য। আর আমাদের কোম্পানির যে মালগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আকাশ পাতাল ব্যবধান। তো প্রিয় দর্শক, কথা আর দীর্ঘায়িত করবো না, আজকের মতন এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ রইল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।